এসআইআর শুরুর দিনেই হাওড়ার জগাছায় বাধার মুখে পড়েছেন বিএলওরা। পরিচয়পত্র দেখাতে না পারায় বিএলওকে কাজ করতে বাধা দেন হাওড়া পুরসভার ৪৬ নম্বর ওয়ার্ডের ২৪ নম্বর বুথের বাসিন্দারা। মঙ্গলবার বাগনান খালোড় কবিগুরু বিশায়তনের শিক্ষিকা অনুপমা দাস বাড়ি বাড়ি গিয়ে এনিউমারেশন ফর্ম বিলির কাজ করছিলেন। কয়েকটি বাড়িতে ফর্ম দেওয়ার পর বেশ কয়েকজন তার পরিচয়পত্র দেখতে চান। অনুপমা দাস জানিয়েছেন, সোমবার পর্যন্ত ডিস্ট্রিক্ট কালেক্টরেটের অফিস থেকে তাদের কোনো পরিচয়পত্র দেওয়া হয়নি, সেই কারণে তার পক্ষে পরিচয়পত্র দেখানো সম্ভব নয়। তবে তিনি মোবাইলে কমিশনের দেওয়া চিঠি, অন্যান্য কাগজপত্র দেখালেও মানুষজন তা মানতে চাননি। এরপরেই স্থানীয়দের সঙ্গে কথা কাটাকাটি শুরু হয়। খবর পেয়ে এলাকায় পৌঁছয় জগাছা থানার পুলিশ। যদিও কাজ না করেই এলাকা ছাড়েন ওই শিক্ষিকা।
I card তো আমাকে কালেক্টর অফিস থেকে কালকে দিতে পারেনি, বেরোতেই হবে, মিনিমাম কিছু কাজ করতেই হবে, সে 12-15টাই হোক 20টাই হোক, আমাকে ফর্ম বাড়িতে বিলি করতে হবে। কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে অ্যাপয়েন্টমেন্ট লেটারের কপি আছে, আমি সেই কপি সবাইকে দেখিয়েছি, কিন্তু বিশ্বাসযোগ্য হচ্ছে না। বলছেন আপনার I card কোথায়, কিন্তু I card যদি অফিস থেকে না দেয় তাহলে আমার তো কিছু করার নেই। আমি বারবার বোঝানোর চেষ্টা করছি, আমি বাগনান খালক স্কুলের শিক্ষকতা করি এবং ওখান থেকে আমি এই কাজটা করতে মানে এতটাই সম্মত ছিলাম না, আমি ক্যান্সেল করার কথা বলেছিলাম, কিন্তু নির্বাচন কমিশন ক্যান্সেল।